এডিস মশাবাহিত ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘণ্টায় পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন হাসপাতালে রোগীরা চিকিৎসাধীন ছিলেন। এদের মধ্যে তিনজন পুরুষ এবং দুজন নারী। এর পাশাপাশি নতুন করে এক হাজার একশো চুরানব্বই জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ বছরের শুরু থেকে এখন পর্যন্ত তিয়াত্তর হাজার পাঁচশো সাতাশি জন ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন, যা পরিস্থিতির ভয়াবহতা এবং ভাইরাসটির বিস্তার সম্পর্কে উদ্বেগ বাড়াচ্ছে। ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর নিয়মিতভাবে সচেতনতা বৃদ্ধি এবং মশা নিধনে কার্যকর পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়েছেন। এর মধ্যে আটষট্টি হাজার আটশো বত্রিশ জন ছাড়পত্র নিয়ে বাড়ি ফিরেছে। বছর জুড়ে মারা গেছে মোট তিনশো ষাট জন রোগী। মাসভিত্তিক হিসেবে জানুয়ারিতে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন এক হাজার পঞ্চান্ন জন, যাদের মধ্যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। ফেব্রুয়ারিতে হাসপাতালে ভর্তি হয় তিনশো উনচল্লিশ জন, যাদের মধ্যে মৃত্যু হয়েছে তিনজনের। মার্চে তিনশো এগারো জনের বিপরীতে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এপ্রিলে পাঁচশো চার জন ভর্তি হয়েছে আর মারা গেছেন দুজন। মে মাসে ছয়শো চুয়াল্লিশ জনের বিপরীতে বারো জন, জুনে সাতশো আটানব্বই জনের বিপরীতে আট জন এবং জুলাইতে দুই হাজার ছয়শো উনসত্তর জনের বিপরীতে বারো জন, আগস্টে ছয় হাজার পাঁচশো একুশ জনের বিপরীতে সাতাশ জন এবং সেপ্টেম্বরে আঠারো হাজার রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এই মাসে আশি জনের মৃত্যু হয়। অক্টোবরে ত্রিশ হাজার আটশো উনআশি জন রোগী হাসপাতালে ভর্তি হন আর একশো চৌত্রিশ জনের মৃত্যু হয়। নভেম্বরের প্রথম এগারো দিনে এগারো হাজার সাতশো সত্তর জন রোগী ভর্তি হয়েছে, মৃত্যু হয়েছে তেষট্টি জনের। উল্লেখ্য, বাংলাদেশের ইতিহাসে ডেঙ্গুতে সর্বোচ্চ সংক্রমণ ও মৃত্যু হয় গত বছর। তখন তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়, মৃত্যু হয় এক হাজার সাতশো পাঁচ জনের। Desk report, World Fusion.